রোজ তো প্রমিস তো, রোজ ছাড়বো আমরা ভিডিও, সত্যি বলছি আমরা রোজ ছাড়বো, তোমরা রোজ দেখবা।
হ্যাঁ, রোজ ছাড়বো রোজ।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। তো দেখো আজকে সকাল সকাল দিদা এসছে।
আর এরকম এরকম কপি ওরা মুখে তো উঠে নিয়েছে তো জানি।
টাটকা একদম।
একদম মানে গলি ছিঁড়ে আমি দিয়ে তাহলে আমার ওই আমি ওই ভালো খাই, কিন্তু শক্তর জন্য খাতে পারি না।
সকালে উঠে ঠাম্মা কিংবা দিদিমার সঙ্গে গল্প করতে কিন্তু ভীষণ মজা লাগে। তো সকাল সকাল দেখো আমি সমস্ত রান্নাটা বনিয়ে নেব।
আমার হচ্ছে
তোমার মুখখান ভালো উঠতে, হ্যাঁ, এবার উঠেছে, হ্যাঁ হ্যাঁ, এবার উঠতেছে।
এই আমি সিম বানাবো,
হুম, এক সিম বানাতে, হ্যাঁ।
এই যে পালং শাক বানাবো।
হুম।
আজকে মামার বাড়ি নেমন্তন্ন, তাই মা একটুখানি তরকারিটা বনিয়ে দিয়ে যাবো, মা রান্না করবে।
দেখে বুঝতেই পারছো দিদা আমার ভিডিও করে দিচ্ছে।
দেখো মামার বাড়ি কেমন খাতে যত্ন করে, দেখি তোমাদের সব দেখাবো আমি। তা পালং শাকগুলো কেটে নিই প্রথমে।
পালং শাকটা গোছানো হয়ে গেল।
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আলুগুলো সব কেটে নিচ্ছি আমি ডিমের ঝোল রান্না করার জন্য।
হুম।
এবার একটু নিচু করে দেখো, এই দেখো।
হুম।
আর দেখো মশলাগুলো কেটে নিয়েছি, এগুলো ভাজবো। আর এই মশলাগুলো বেটে ডিমের ঝোল রান্না হবে। আজকে বাড়ি থাকবো না তো, জন্য মা সমস্ত তরকারিগুলো গুছিয়ে দিয়ে গেলাম। উল্টো দিতে লাগছে
এদিকে মা উলুধ্বনি দেওয়ার জন্য আমাকে ডাকলো, তো চলে গেলাম।
না।
মা পুজো করলে বেশিরভাগ শাক বাজানো উলুধ্বনি আমিই দিই। মা না ওইগুলো ভালো পারে না, তাই মা যখনই পুজো করে তাই শঙ্করধ্বনি উলুধ্বনি বেশিরভাগ আমি দিই। তো দেখো আমাদের ঘরের ঠাকুর রাধাকৃষ্ণ, এখানে আছে ভোলা মহেশ্বর, আমার গোপাল, তোমরা তো দেখেই ফেলেছো, গোপাল, লক্ষ্মীনারায়ণ সবাই আছে। মা সকাল সকাল ঠাকুর ঘরে ঢুকে গেছে পুজো করতে, তো আমিও স্নান করে নিয়েছি, আমাদেরও বেরোতে হবে। এদিকে এই চুনোপুটিগুলো ভাব তোমরা দেখো, এরা ব্যাট বল নিয়ে খেলতে বেরিয়েছে, আমার ছেলে আর মামার ছেলে।
আয়
তো দেখো আমরা প্রায় চলে এসেছি মামার বাড়িটা, জাস্ট এ পাড়া ও পাড়া। তো আমরা এখানে চলে এসেছি। মামার বাড়িতে ঢোকার আগেই ঢুকলাম মাসির বাড়িতে। মাসির বাড়ি এখানে সামনে এত ফুল গাছ লাগানো দেখে আমি আর সহ্য করতে পারলাম না ফটো না তুলে। তো অনেক ফটো তুললাম, ভিডিও করলাম। ফুল আমার ভীষণ প্রিয়, ফুল আমি ভীষণ ভালোবাসি।
সুন্দর হয়েছে গো। এরা তো বাড়িতে নার্সারি করে ফেলেছে। ওয়াও,
আজ ভর্তি ফুল, কত সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ফুল গাছগুলো কি ভালো লাগছে, সহ্য করতে পারছি না, লাস্টে ফটো তুলছি। কি সুন্দর লাগছে গো।
সত্যি এত সুন্দর ফুল গাছ দেখে সহ্য করা যায় না ফটো না তুলে। তো আমিও শুরু করে দিলাম ফটো তোলা। ফটো তুলেছি, কতগুলো ভিডিও বানিয়েছি। সত্যি আমার খুব পছন্দ হয়েছিল ওদের বাড়িটা। তো একটু বসে রেস্ট করে নিলাম খানিকটা। এদিকে দিদা দেখো পুজো করছে।
টাকা একটু তোমার একটু তুলি।
দিদাকে চিনতে পারছো তো? দিদা কিন্তু আমার সঙ্গে অনেক ভিডিও করেছে এর আগে।
50 টাকা কেন ওর মধ্যে
এটা আমার দিদা,
দিয়েছে,
এটা।
সকালে দেখিয়েছিলাম।
হাসি একটু।
তো দিদার
আমার ছেলে কি বলো তো, হচ্ছে কি যাও তুমি বন্ধু পাবা, তুমিও ভিডিও ম্যান, ও সেও ভিডিও ম্যান।
আমি ভীষণ যত্ন করে মামা বাড়িতে গেলে এত খাওয়াই এত খাওয়াই যে সত্যি ভীষণ কষ্ট হয়ে যায় খাওয়ার পরে।
মানে
তো ভীষণই যত্ন করে।
তোমার এখানে 50 টাকা ফোনে।
দিয়ে দাও তো 50 টাকাটা।
Dibya কিন্তু বাড়িতে একা একা খায়নি, কিন্তু ওইখানে গিয়ে একা একা খাচ্ছে দেখো।
মাখো মাখো, একা একা মাখতে হবে আজকে, আমি হাত চাপড়াতে পারবো না।
তো আমরা খেতে বসে গেছি, মামি সবাইকে পরিবেশন করে দিচ্ছে, তারপর মামি বসবে।
মাখো মাখো একা একা, ডাল দিয়ে মেখে দিলে।
তো খাওয়া আরম্ভ করে দিলাম। রান্নাগুলো খুবই অসাধারণ হয়েছিল, মামির রান্নাবান্না খুব সুন্দর। বিকেলটা হলো, আমরা একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম, তো একটুখানি হেঁটে এসে আবার চলে এলাম মামার বাড়িতে। তো দেখো সন্ধ্যেবেলাটা আমার ছেলে খুব আড্ডা দিচ্ছে ভাইয়ের সঙ্গে। আমি বাড়ি ফিরবো আর ও সমানে খেলে যাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই।
রোজ তো প্রমিস, তো রোজ ছাড়বো আমরা ভিডিও, সত্যি বলছি আমরা রোজ ছাড়বো, তোমরা রোজ দেখবা।
হ্যাঁ, রোজ ছাড়বো রোজ।